আসসালামু আলাইকুম, স্বাগতম ABC JOB CARE MES. আমরা রিসেন্টলি দেখেছি যে পাঁচের নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে MES একটি বিশাল সার্কুলার পাবলিশড হয়েছে SAE পোস্টে, অর্থাৎ উপসহকারী প্রকৌশলী পোস্টে। এখানে হলো দুই ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, অর্থাৎ আপনার সিভিল থেকে বাষট্টি জন, সরি একশো আঠাশ জন সিভিল, এসি সিভিল একশো আঠাশ এবং ইএম মানে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল থেকে বাষট্টি, টোটাল একশো নব্বই জন SAE নিয়োগ দেওয়া হবে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আলোচনা করা। আমরা MES এর বিগত তিনটি সালের প্রশ্ন একটু রিসার্চ করব, মানে ফিরে দেখব আর কি, অর্থাৎ ফিরে দেখা MES এর দুই হাজার আঠারো সাল, দুই হাজার ষোলো সাল এবং দুই হাজার চোদ্দো সাল, এই তিনটি সালে MES এই SAE পোস্টে কী ধরনের কোশ্চেন প্যাটার্ন করেছিল সে বিষয় নিয়ে মূলত আলোচনা করব, যাতে এই চব্বিশের যে সার্কুলার পাবলিশড হয়েছে এর প্রস্তুতি নিয়ে আপনাদের জন্য সহজ হয়। MES হলো military engineer services, অর্থাৎ এই military engineer services এরা বিভিন্ন সিভিল ওয়ার্ক বা ইলেকট্রিক্যাল ওয়ার্ক, এই সেনাবাহিনীর তত্ত্বাবধানে যে কাজগুলো হয় ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন ধরনের রাস্তাঘাট বা বিল্ডিং কনস্ট্রাকশন, সরকারের বিভিন্ন বড় বড় প্রজেক্টের কাজগুলো মূলত আসলে করে থাকে বা অন্যান্য কাজ এরা করে। তো দুই হাজার আঠারো সালে আমরা যে প্রশ্ন প্যাটার্নটা MES এর দেখেছি SAE পোস্টের জন্য, সেইখানে প্রশ্নের ধরনটা ছিল এরকম যে প্রশ্ন তো এমসিকিউ আকারেই ছিল, যে M C Q plus viva plus final result result M C Q ছিল আশি মার্কের, আশিটি এমসিকিউ, অর্থাৎ মার্ক আশি ইন্টু এক মার্ক করে আশিটি এমসিকিউ। তবে এইখানে আবার প্রতিটি wrong answer wrong answer per question এর জন্য পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা ছিল, এই অপশনটিও ছিল কাট অপশন, ঠিক আছে। তো কোশ্চেনের যেহেতু এমসিকিউ প্যাটার্ন ছিল এবং টাইম নির্ধারণ করা দিয়েছিল ওয়ান আওয়ার বা সিক্সটি মিনিট, ষাট মিনিট। তো যেহেতু এইখানে এমসিকিউ আকার কোশ্চেন ছিল এবং আশিটি এমসিকিউ ছিল, এক ঘন্টা টাইমের মধ্যে অ্যান্সার করতে হবে, সেই এমসিকিউ এর মধ্যে কোশ্চেন যে সাবজেক্ট ছিল বা টপিক্স ছিল, টপিক্সগুলোর মধ্যে আমরা দেখেছি যে এইখানে আসলেও জেনারেল ম্যাথ ওইভাবে খুঁজে পাওয়া যায়নি কোশ্চেনের মধ্যে। আঠারো সালের কোশ্চেন আমাদের চ্যানেলে দেওয়া আছে, নেক্সট ইয়ার আমরা এই কোশ্চেন নিয়ে আলোচনা করব এবং কোশ্চেনগুলো দিব। তো এইখানে আমরা শুধু দেখেছি কি বাংলা, ইংলিশ, জিকে জেনারেল নলেজ এবং ডিপার্টমেন্ট ওয়াইজ মিক্সড কোশ্চেন যে ছিল, ঠিক আছে? ডিপার্টমেন্টের ধরুন যে ইলেকট্রিক্যাল মানে যে সাবজেক্ট ওয়াইজ যেটা, যদি ইলেকট্রিক্যাল মেকানিক্যাল হয়েছিল তাহলে মানে এখানে হলো ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট এই সবগুলো মিলিয়েই কম্বাইন্ডভাবেই আপনার আশিটি এমসিকিউ ছিল। তো এখন এই কোশ্চেন যদি আমরা এই আশিটি এমসিকিউ মানে ডিভাইডেড করি তাহলে আমরা যেটা দেখতে পাই যে ধরুন যে এই বাংলার থেকে দশটি এমসিকিউ ছিল দশ মার্কের, ইংলিশ থেকে দশটি এমসিকিউ ছিল দশ মার্ক এবং জিকে থেকে দশটি এমসিকিউ ছিল দশ মার্ক। আর এই ডিপার্টমেন্ট, এখন ডিপার্টমেন্ট সিভিল হলে শুধু সিভিল থেকেই পঞ্চাশটি এমসিকিউ ছিল, ঠিক আছে, পঞ্চাশ মার্ক। আর যদি এটা ইএম হয় ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল, সেইখানে ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যালের কম্বাইন্ড কোশ্চেন ছিল পঞ্চাশটি, ধরুন যে পঁচিশটি পঁচিশটি, এভাবেই কোশ্চেন প্যাটার্নগুলো ছিল, ঠিক আছে, অর্থাৎ প্রত্যেকটির জন্য এক মার্ক করে। এটা হলো আমরা যে আঠারো সালের কোশ্চেন প্যাটার্ন রিসার্চ করলে মূলত আসলেও এই প্যাটার্নেই পেয়ে থাকি। তারপরে আমরা যদি দুই হাজার ষোলো সালের SAE যে কোশ্চেন প্যাটার্ন ছিল, দুই হাজার ষোলো সালের কোশ্চেন প্যাটার্নে আমরা আসলে এখানে আমরা দেখতে পাই যে সেম, অর্থাৎ এইরকমই ছিল ষোলো সালের যে কোশ্চেন প্যাটার্ন, যে এই ভাই এমসিকিউ কোশ্চেন প্লাস হলো ভাইবা মিলে হলো ফাইনাল রেজাল্ট, ঠিক আছে। ফাইনাল রেজাল্ট মার্ক ছিল আশি ইন্টু আশিটি কোশ্চেন, মানে অর্থাৎ আশিটি এমসিকিউ, ঠিক আছে, এক মার্ক করে আশিটি এমসিকিউ মানে আশি মার্ক আর কি। আর প্রতিটি ভুল উত্তরের জন্যই এই পয়েন্ট টু ফাইভ মার্ক কর্তন ছিল, টাইম ওয়ান আওয়ারই দেওয়া ছিল। অর্থাৎ ষোলো এবং আঠারোর যে কোশ্চেনের প্যাটার্ন বা ধরন সেম ছিল। এইখানেও আমরা যদি এই কোশ্চেনের যে ডিভাইডেশন এটাই এইখানে যদি আসি তাহলে সেম ওই একই কোয়ালিটি আমরা দেখতে পাই যে বাংলা, ইংরেজি, জিকে এবং ডিপার্টমেন্ট মিলে এই তিনটা, বাংলা থেকে দশ, ইংলিশ থেকে দশ, জিকে থেকে দশ এবং ডিপার্টমেন্ট থেকে পঞ্চাশটি এমসিকিউ পঞ্চাশ মার্কের ছিল। তো এখানে আসলে সমস্যাটা হয়েছে যে চোদ্দোতে এসে চোদ্দোর কোশ্চেন প্যাটার্নে আমরা যদি দেখি তাহলে চোদ্দোতে আমরা দেখি যে বরাবরই রিটেন এক্সাম হয়েছিল, ঠিক আছে। যদি আমরা এই চোদ্দোতে কোশ্চেন প্যাটার্নে দেখি, আমরা কোশ্চেন অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো, সেইখানে পঁচাত্তর মার্কের এইখানে ছিল আপনার পরীক্ষার ডেটটি ছিল ডেট দুই পাঁচ দুই হাজার চোদ্দো আর মার্ক ছিল seventy five, time three hours. তার মানে বুঝতেই পারছেন যে এইখানে পঁচাত্তর মার্কের জন্য তিন ঘন্টা সময় নির্ধারণ করে দেয়া। এইখানে বাংলা, বাংলা টপিক্স থেকে ছিল বিভিন্ন ধরনের, ধরুন যে শুদ্ধ বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, তারপরে আছে ট্রান্সলেশন, এগুলো। ডিপার্টমেন্ট ওয়াইজ কোশ্চেন ছিল, ডিপার্টমেন্ট মানে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের জন্য রিটেন টাইপ কোশ্চেন ছিল, বিভিন্ন ধরনের পার্থক্য, ড্রয়িং, ডায়াগ্রাম। তারপরে ছিল সাধারণ জ্ঞান, জিকে, মানে সাধারণ জ্ঞানে চোদ্দোটি কোশ্চেন ছিল। এখানে শর্ট টাইপ আর কি, শর্ট টাইপ এক কথায় উত্তর দিতে হবে, মানে এক লাইনে বা শর্ট টাইপ শর্ট কোশ্চেন যেগুলো আছে এরকম। যেমন যদি বলি যে টি টোয়েন্টি দুই হাজার চোদ্দোর চ্যাম্পিয়নকে, মুজিবনগর স্থাপিত হয় কত তারিখে, তারপরে হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম কি, ভারতের প্রেসিডেন্ট, কচু শাকে কী ধরনের ভিটামিন থাকে, ইত্যাদি টাইপের কোশ্চেন ছিল। তো তার মানে এই চোদ্দো সালকে আমরা রিটেন হিসাবেই দেখেছি। তার পরবর্তীতে ষোলো এবং আঠারোতে যেহেতু এমসিকিউ অর্থাৎ কনভারসেশন হয়েছে, আপনার কনভার্ট হয়ে রিটেন থেকে এমসিকিউ আসছে, এবং চব্বিশের যে সার্কুলার হয়েছে আমরা সেইখানে যদি এই তিন সালের কোশ্চেনকে রিসার্চ করি তাহলে আমরা দেখতে পাই যে চব্বিশের সার্কুলারে এমসিকিউ টাইপ কোশ্চেন হওয়ার সম্ভাবনাই বেশি। তো আমরা অবশ্যই এমসিকিউ টাইপ প্রিপারেশন নিব। আমাদের যেহেতু ইলেকট্রিক্যাল মেকানিক্যাল মিলে যে পদগুলো আছে সেইখানে আমাদের অবশ্যই যেটা করতে হবে, আমাদের স্পেশাল এমসিকিউগুলো দেখতে হবে কমন যে, এবং সিভিলের যেহেতু আলাদা হয় সেক্ষেত্রে সিভিলের এমসিকিউ দেখলে হবে। বাজারে বিভিন্ন ধরনের এমসিকিউ গাইড আছে বা মূল বই যদি আমরা রিভাইজ করে পড়ি এবং টপিক্সগুলো অনুসারে পড়ি তাহলে অবশ্যই আমরা এই সঠিক অ্যান্সার জানবো। প্রয়োজনে আপনারা বাজার থেকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান অর্থাৎ নন ডিপার্টমেন্টের জন্য ডাইজেস্ট, অ্যাসিউরেন্স পাবলিকেশন বা অন্য যে কোনো ডিপার্টমেন্টের বই, বিপিএসসির বই বা অগ্রদূত, তারপরে আছে আপনার জজ সিরিজের বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, এগুলো কিনতে পারেন। আর আছে আপনার ডিপার্টমেন্টের জন্য বিভিন্ন ধরনের বই আছে, এগুলো আপনারা কালেক্ট করে প্রস্তুতি নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।